তো বন্ধুরা, কামাখ্যা মন্দির ভ্রমণে আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। তো আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এই দেখুন, এই যে বড় বড় মাছের পিসগুলো, এইগুলো সব এই ঝোলে ঢেলে দেওয়া হবে। আমরা বহরমপুর এরিয়ায় চলে এসেছি। এই দেখুন, মিষ্টু বাসে উঠে একটু ইনকোয়ারি করছে সব। এখান দিয়ে যদি উঠি আমরা, এই হচ্ছে তার দৃশ্য, আর এই হচ্ছে জুম। হ্যালো বন্ধুরা, welcome জানাই Palash Bar vlog Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো আজকের আমি বাসে করে মেঘালয়, শিলং, কামরূপ, কামাখ্যা ভ্রমণে যাব, আরও অনেক জায়গায় ভ্রমণ করতে যাব। তো বাসে করে কিভাবে যাই, কোথায় কোথায় স্টপ করি, কতদিনের ট্যুর, 12 দিনের ট্যুর এটি, তো কোথায় কোথায় থাকি সমস্ত কিছু ডিটেলসে দেখাবো, সঙ্গে থাকুন। তো চলুন, আমাদের মোটামুটি ব্যাগ ট্যাগ প্যাক হয়ে গেছে। আজকের বিকাল 5টায় আমাদের বাস ছাড়বে, তো চলুন যাওয়া যাক। এই দেখুন, আমার মোটামুটি বেড়াতে যাওয়ার প্যাকিং হয়ে গিয়েছে। এই সাইডে মোটামুটি বেড়াতে যাওয়ার যে সমস্ত সামগ্রী, ভিডিও টিডিও করবো, ফোন, তারপরে চার্জার সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে আমার ব্যাগ, এখানে একটা জ্যাকেট আর হালকা কিছু ড্রেস, আর এই সাইডে হচ্ছে আপনার কিছু আর কি সামগ্রী আছে। তো ফাইনালি বিকেল 4:30 বেজে গেছে, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। 5টার মধ্যে বাস ছাড়বে, সাথে এগিয়ে দিতে যাচ্ছে মিষ্টু আর মা। এই দেখুন, রাস্তার ধারে দেশি ভল্লু শুয়ে আছে। এইভাবে আস্তে আস্তে আমরা চলেছি আগিয়ে। এই হচ্ছে আমাদের সেই গ্রামীণ মেঠো রাস্তা। এই মিষ্টু আসছে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের বাসের কাছে। এই দেখুন বাস দাঁড়িয়ে আছে, এখনো কিন্তু প্যাসেঞ্জার তেমন কেউ আসেনি আর কি। এই হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে আছে, মিষ্টু এখানে দাঁড়িয়ে আছে, এই মা এসেছে, এই হচ্ছে ম্যানেজার।
তো এই হলো আমাদের বাস, এখনো কোনো প্যাসেঞ্জার আসেনি। আমাকে 5টায় বলা হয়েছিল, 5টায় চলে এসেছি। এই দেখুন সেই বন্ধু সুভাষ, ভাইরাল বন্ধু।
তো এইভাবে আমরা বাসে উঠে আপনাদের একটু ভিউটা দেখিয়ে দিই। এই হচ্ছে প্রপার বাস, এখান দিয়ে যদি উঠি আমরা, এই হচ্ছে তার দৃশ্য, আর এই হচ্ছে জুম একদম পেছন পর্যন্ত। বসে পড়েছি পেছনের সিটে, কত নম্বর সিট পাবো জানি না, তো এখনো কেউ আসেনি, দেখা যাক কখন বাসটা ছাড়ে। এই দেখুন মিষ্টু বাসে উঠে একটু ইনকোয়ারি করছে সব সিট ফিট ঠিক আছে কিনা। ঠিক আছে তো?
খুব বড়।
আছি, এখনো সিট কোনটা পাবো জানি না, একটাতে বসে পড়েছি। ম্যানেজার এখন চলে গিয়েছে, প্যাসেঞ্জার এখনো কেউ আসেনি। তো ফাইনালি বসে পড়েছি 36 নম্বর সিট। অলরেডি কিন্তু 6টা বাজতে চললো আর কি, এখনো বাস ছাড়ছে না। ঘড়ির কাঁটায় বাজে সন্ধে 6:18, এখনো কিন্তু প্যাসেঞ্জার আসেনি, বাস পুরো ফাঁকা। আমাদের বাসের কন্ডিশনটা খালি দেখুন, প্রপার এখনো 90% সিট ফাঁকা। এই দেখুন, দেখতে পাচ্ছেন? ঘড়ির কাঁটায় বাজে 6:40, এখনো কিন্তু আমাদের বাস ছাড়েনি। এই দেখুন অবস্থা,
তো আশা করছি এবারে ছেড়ে দেবে আর কি। এখান থেকে এবারে প্যাসেঞ্জার তুলতে তুলতে যাবে আর কি। ফাইনালি 6:47-এ আমাদের গাড়ি রওনা দিল আমাদের স্টপেজ থেকে। তো এখান থেকে এখনো কিন্তু লোক তুলতে তুলতে যাবে। তো দেখা যাক কটার সময় আমরা পৌঁছোই আর কি। তো রাত্রেবেলা আবার খাবার দাবার রান্না হবে, সমস্ত সিচুয়েশন কিন্তু আপনাদের দেখাবো। তো আমাদের ফার্স্ট স্টপেজ দিয়ে দিয়েছে, এখান থেকে লোক উঠছে, এরপরে সেকেন্ড স্টপেজ থেকে আবার লোক তোলা হবে। আপনারা এখন দেখছেন তার সুন্দর একটি দৃশ্য। তো আবার একটা জায়গায় স্টপেজ দিল, এখান থেকে আবার প্যাসেঞ্জার উঠছে, দেখতে পাচ্ছেন। তো কটার সময় গাড়ি পৌঁছাবে কিছু বুঝতে পারছি না। তো এই হলো কন্ডিশন, প্যাসেঞ্জার উঠছে। ফাইনালি রাত 8টা বেজে গেছে, এখনো কিন্তু প্যাসেঞ্জার উঠছে। এখনো আমরা কলকাতার মধ্যে মানে ঠাকুরপুকুর আসতে পারিনি। এই হচ্ছে কন্ডিশন। আর ঠাকুরপুকুরে সবে প্রবেশ করলাম, এই হচ্ছে দৃশ্য দেখতে পাচ্ছেন। বাসের মধ্যে এখন কালেকশন চলছে। ঘড়ির কাঁটায় বাজে রাত 8:45। বাসটা হচ্ছে ঠাকুরপুকুর পেরিয়ে একটা পাম্পে ডিজেল নিচ্ছে, এই হচ্ছে তার পরিবেশ। তো এখানে একটু ওয়েট করব, করে আমরা আবার বেরিয়ে যাব। ফার্স্ট ফুয়েলিং কমপ্লিট হলো, 300 লিটার ডিজেল ভরা হয়েছে। বাস আস্তে আস্তে এবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছে। সবাই দেখুন কিরকম লাইন দিয়ে বাসের ওপরে উঠছে। এক কথায় দারুণ অ্যাডভেঞ্চার, দারুণ আনন্দ করছি। তো এইভাবেই প্রপার হচ্ছে আমরা মেঘালয়, শিলং, কামাখ্যা সমস্ত কিছু ঘুরে দেখাবো আপনাদের, পার্ট বাই পার্ট ভিডিও আসবে। তো সঙ্গে রাত 9:10, এখন আমরা পার করছি তারাতলা। তো এই হচ্ছে তার দৃশ্য।
তারাতলা ব্রিজ পার করে আস্তে আস্তে আমরা তিলোত্তমা শহর কলকাতার সৌন্দর্য উপভোগ করতে করতে
মাঝেরহাট ব্রিজ, মবিনপুর পার হয়ে আমরা আস্তে আস্তে আগিয়ে চললাম দ্বিতীয় হুগলি সেতুর উদ্দেশ্যে। দেখুন তিলোত্তমা শহর কলকাতা কত সুন্দর লাইটিংয়ে সেজে উঠেছে। কলকাতার রূপ সত্যিই রাত্রেবেলা মনোমুগ্ধকর হয়ে ওঠে। তো আমাদের বাসের ভেতরে সুন্দর মিউজিক চালিয়ে দেওয়া হয়েছে, সুন্দর লাইটিং চলছে, আর সেই লাইটিং এবং মিউজিকের তালে তালে কয়েকজন তো ডান্সই করে বসলো। তো এই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা সবাই গল্প গুজব করতে করতে, আনন্দ উপভোগ করতে করতে আস্তে আস্তে আমরা সাঁতরাগাছির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন বাসের পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর। এখন কিন্তু আমরা দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে চলেছি। দ্বিতীয় হুগলি সেতুর সৌন্দর্য উপভোগ করতে করতে, সাথে হুগলি নদীর সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা আনন্দ উপভোগ করতে করতে আগিয়ে চললাম সাঁতরাগাছির উদ্দেশ্যে। আজকের সাঁতরাগাছিতেই কিন্তু আমাদের প্রথম রাতের খাবার রান্না হবে, তার জন্য একটু আমরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি।
এখন আমাদের রান্না বাড়া হবে, প্রায় 11টা বেজে গেছে, সবাই বাস থেকে নামছে। একটা মোটামুটি স্ট্যান্ডে এইভাবে বাসটাকে দাঁড় করানো হয়েছে। এই দেখুন তার পরিবেশ। রাত 10টা 51 বাজে। তো আজকের আমরা এই একটু মানে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে এরকম একটা বাস স্ট্যান্ড, সেখানে আমাদের বাসটা এই দাঁড়িয়েছে। এখানে এবার রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে, আর এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। তো এই হচ্ছে পরিবেশ। দেখুন এই সাইডে সবাই নামছে বাস থেকে। তো চলুন দেখা যাক কি হয়, যা কিছু হবে সমস্ত কিছু দেখাবো। যে জায়গাটা, এই জায়গাটাকে দেখে বিশাল বড় একটা পার্কিং লট বলে মনে হচ্ছে। ওই সাইডে একটা ছোট্ট চা দোকান আছে, তো একটু চা খাওয়া যাক। এই হলো চা দোকান, এখান থেকে চা নিচ্ছি, বিস্কিট নিচ্ছি, একটু রেস্ট নেবো, চাটা খাবো, খেয়ে আবার বাসের দিকে যাব। এই এসে গেছে বিস্কিট, আর এই হচ্ছে চা। তো চলুন একটু বিস্কিট ডুবিয়ে দেখুন আমাদের রান্নার মালপাট সব ধীরে ধীরে নামছে, আর এই সাইডে কিন্তু সব রেডি হচ্ছে। এখানে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। এখানে দেখেছেন এই মুড়িগুলো কিন্তু সব আস্তে আস্তে। এই দেখুন আমাদের সব বাসের পার্টিগুলো সব কিভাবে সব আসন পেতে শুয়ে পড়েছে, বসে পড়েছে। এই হচ্ছে ডেলি লাইফ। দেখুন ট্যুর ম্যানেজার কোথায় থেকে জল বয়ে নিয়ে আসছে, দেখছেন অনেক দূর থেকে জল বয়ে নিয়ে আসছে।
দেখুন জোর কদমে রান্না চলছে, সজনে খাড়া ভাজা শেষ, ওই সাইডে সব আলু টালু কাটা হচ্ছে। আর এই দিকে দেখুন সবাই কিন্তু বসে বসে ওয়েট করছে, বিভিন্ন রকম কাজ, কেউ খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ মশা তাড়াচ্ছে, এই রকম ব্যাপার আর কি। তো এই হচ্ছে প্রপার দৃশ্য। এই দেখুন, এই হচ্ছে থালা বিলি হচ্ছে, এই সমস্ত থালাগুলো এক একজনকে দিয়ে দিচ্ছে। এই থালা নিয়ে কিন্তু খাবার দাবারের পর্ব চলবে 11 দিন 12 দিন। ফাইনালি আমার থালা এসে গিয়েছে। আর ওইদিকে রান্না হচ্ছে, রান্না হলে এই থালায় করে খাওয়া দাওয়ার পর্ব চলবে। এই দেখুন সব থালা বিলি হচ্ছে, এই থালায় হবে আমাদের ভোজন পর্ব। আবার বলছে আমারটা দেখাতে হবে, এই দেখুন। ওকে, আমাদের ভাত রেডি, এই দেখুন ভাত তোলা হচ্ছে। আর এইদিকে সবাই থালা হাতে অপেক্ষা করছে কখন খাবার আসবে। এই হচ্ছে প্রপার দৃশ্য। তো আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এই দেখুন, এই যে বড় বড় মাছের পিসগুলো, এইগুলো সব এই ঝোলেই ঢেলে দেওয়া হবে, আর একটু ফুটিয়ে নিয়েই কিন্তু দেয়া হবে। এই দেখুন, এই ঢেলে দিচ্ছে, দেখছেন মাছের সাইজগুলো দেখুন খালি, ও হাম হাম করে সবাই খাবে। ও মোটামুটি আমাদের রান্না টান্না রেডি হয়ে গিয়েছে, মাছ বাছার পর্ব চলছে। এই সাইডে ভাতটা তুটে গিয়েছে, এইবারে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো সবাই অপেক্ষা করছে। ফাইনালি আমাদের খাবার পরিবেশন শুরু হয়ে গিয়েছে। দেখুন সবাই কিন্তু লাইন দিয়ে বসে পড়েছে, ভাত টাত দেওয়া হচ্ছে। এই দেখুন আমার পাতে অন্নদানা পড়ে গিয়েছে। এই হলো ব্যাপার, সবাই চারিদিকে বসে পড়েছে। তো বন্ধুরা, কামাখ্যা মন্দির ভ্রমণে আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। এই দেখুন মাছের ঝোল আর ভাত নিয়ে নিয়েছি, একটু খাওয়া দাওয়া হোক। সবাই দেখুন কিভাবে বসে খাওয়া দাওয়া করছে, একদম পিকনিকের আমেজ, দারুণ মজা হচ্ছে। তো এই জন্যই কিন্তু বাস পার্টিদের সাথে বেড়াতে গেলে খুব ভালো লাগে, কারণ সবাই মিলেমিশে একটা আনন্দ জনক একটা পরিবেশের মধ্যে খাওয়া দাওয়া ঘোরা সমস্ত কিছু হয়, এক কথায় ব্যাপক মজা হয়। খাওয়া দাওয়া কমপ্লিট, মুখ টুক ধুয়ে নিয়েছি, থালা যেটা দিয়েছে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এবার কিন্তু দেখুন আর যারা বাকি আছে তাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, হয়ে গিয়েই কিন্তু এবার বাসে উঠে বাস ছেড়ে দেওয়া হবে। খাওয়া দাওয়া শেষ। এবারে হচ্ছে মেন একটা প্রবলেমের কথা বলি। বাইরে বেরোলে একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে টয়লেট কোথায় ইউজ করতে হবে। তো এখানে কিন্তু পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, সেখানে গিয়ে যেটা নৈত্য নৈমিত্তিক কাজ সেটা সেরে নিতে হবে। এখানে প্রচুর মানে মশা আছে, তো খুব তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে। এই হচ্ছে প্রপার দৃশ্য। ঘড়ির কাঁটায় বাজে রাত 1:07। এখনো দেখুন সবাই ঘোরাঘুরি করছে, গাড়ি কটায় ছাড়বে বলাই যাচ্ছে না। তো এই দেখুন, এই দাদা বলছে মশার কামড়, মশাই খুলে খেয়ে নিচ্ছে। এই গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, তো চলুন যাওয়া যাক। কেমন মশা উঠছে খালি দেখুন চারিদিকে, এই দেখতে পাচ্ছেন? ও মাই গড, কতটা আপনারা বুঝতে পারছেন জানি না। পুরো ঘড়ির কাঁটায় রাত 1:10। ফাইনালি আমাদের বাসে সবাই প্যাসেঞ্জার মোটামুটি লোড হয়ে গিয়েছে। এবার আমাদের বাস যাত্রা শুরু হবে। ঘড়ির কাঁটায় রাত 1:13। তো আমাদের সাঁতরাগাছি থেকে আমাদের বাস বেরিয়ে যাচ্ছে। এই হলো তার দৃশ্য। এবার আমরা টানা কিন্তু মুর্শিদাবাদে যাব। সবাই যে পুশ ব্যাক সিট আছে সেগুলো হেলিয়ে দিয়েছে। এবার রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে সবাই যাবে। ঘড়ির কাঁটায় বাজে ভোর 3টে। তো গাড়িটা এখন একটা এরকম ধাবা আছে, ধাবার কাছে একটু দাঁড়িয়েছে। তো সবাই একটু রেস্ট ফেস্ট নিচ্ছে আর একটু মানে যেটা হচ্ছে ছোট্ট বাইরে যাওয়ার কাজ সেরে নিচ্ছে। এই হচ্ছে তার দৃশ্য। তো প্রায় 3 বছর আগে এই এরিয়াতে এসেছিলাম। এই যে ধাবাটা, এখানেই আমি খাবার খেয়েছিলাম মনে আছে। আর আমাদের গাড়িটাকে এই সাইডে পার্ক করেছিলাম। তো এই জায়গাটার নাম যতদূর মনে হচ্ছে সুখী গাঁও আর কি। তো এরিয়াটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক ডেভেলপ হয়েছে আর কি। তো এই হচ্ছে দৃশ্য।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে সকাল 6:19। তো আমরা বহরমপুর এরিয়ায় চলে এসেছি। তো আর একটু পরেই আমরা কিন্তু মুর্শিদাবাদ হাজারদুয়ারির কাছে চলে যাব। তো এখনও সবাই মোটামুটি কিছু কিছু মানুষ ঘুমোচ্ছে, কিছু কিছু মানুষ জেগে আছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে জানলাগুলো ঠিকঠাকভাবে বন্ধ হচ্ছে না, যার জন্য একটু ঠান্ডাও লাগছে। এই হচ্ছে সকালবেলার আপডেট।
আমরা এটা দিয়ে যাচ্ছি, এইটা দিয়ে যাচ্ছি।
তো এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাজারদুয়ারি। আমরা চলে এসেছি মুর্শিদাবাদে। তো হাজারদুয়ারির পাশ দিয়ে আমাদের বাসটা যাচ্ছে আর কি। এই আশেপাশে কোথাও বাসটা রাখবে, রেখে রান্না টান্নার অ্যারেঞ্জমেন্ট হবে। আর আমরা একটু ঘুরে টুরে দেখবো ঘোড়ার গাড়িতে করে। আজকে যদিও হোলির দিন, যার জন্য সমস্ত কিছু বন্ধ আছে। দেখা যাক কি হয়, এই হচ্ছে ব্যাপার। ফাইনালি মুর্শিদাবাদে চলে এসেছি একটা বাস স্ট্যান্ডে। বাসটা এইভাবে দাঁড়িয়েছে, পাশে একটা রুম নেওয়া হয়েছে, এখানেই রান্না টান্না হবে আর এখানেই স্নান টান করা হবে। আর আমরা একটু ঘুরে টুরে দেখবো, চারিদিকে ঘোড়ার গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা মুর্শিদাবাদে মোটামুটি এসে পৌঁছেছি। তো এই ভিডিওতে আপনারা দেখলেন টোটাল রোড ট্রিপটা। তো এর পরের ভিডিওতে আপনারা দেখবেন যে ঘোড়ার গাড়িতে করে যে মুর্শিদাবাদের সাইট সিনগুলো সেগুলো ঘুরবো। এই দেখুন একটা ঘোড়ার গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, যুক্ত থাকুন। আজকের মতো বাই বাই।